চালাতে জানে না, রাস্তা নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েছে। তোমরা যদি লিঙ্ক চাও এই ড্রেসটার, এই হ্যান্ডেল নেই বাবা, এটাকে কি করে চালায় তার কে জানে। কি করেছো তুই এটা? So hey guys, welcome back to my channel. সবাইকে আমার নতুন ব্লগে আবার welcome. আর এই মাত্র জাস্ট না সরি এই মাত্র না, অনেকক্ষণ থেকেই ঘুম থেকে উঠেছি আর উঠে ব্রাশ করে খাওয়া দাওয়া কিন্তু করিনি, তাই ভাবলাম যে না ব্লগটা শুরু করা যাক, তাই ব্লগটা আবারও শুরু করলাম। তো চলো সবাই কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। কি করেছো তুই এটা? ভালো লাগে না। একটা কথা জিজ্ঞেস করছি, কোনো কথার তার অ্যান্সার নেই সবের মতো। এখন দেখি দুপুরে একটু মাংস খেতে ইচ্ছে করছে, আর ওয়েদারটাও খুব সুন্দর, আর অনেকদিন ধরে মাংস খাওয়া হয়নি, তার জন্য আজকে একটু মাংস আনবো, মাংস খাবো, মা রান্না করবে।
A few moments later.
চা খেতে আসছি দাদার ঘরে, আসছিলাম রাস্তা দিয়ে একটা লোক গেল, পুরো জামা ভিজিয়ে দিয়ে চলে গেছে, গায়ে বাইক চালাতে জানে না, রাস্তা নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েছে। আর চা খাই, গল্প করি, তোমরাও কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আরেকজন তার ঘর যাওয়ার নাম ধরেনি রে বাবা, দিয়ে ভগবান, সে আবার ঘুরে কবে তার বাপের ঘরে আসবে সেই ডেটটা দেখা চলছে।
নভেম্বরে আমি আর যাবানি আজকে। নভেম্বর না না নভেম্বরের তিন তারিখ করছে বার্থডে দিতে, আবার
ভাতি দিয়া ইস,
নভেম্বরের তিন তারিখ আপনি আসবো,
একবার আর কালী পূজা একত্রিশ তারিখ বা কালী পূজা দীপাবলি দিন।
উনিশ উনত্রিশ তারিখ।
পাঁচ লাখ সাবস্ক্রাইবার হয়েছে। হ্যাঁ হ্যাঁ, মা ডাকছে, একটু শান্তি বসতেও দেয় না আমাকে। কি যা কি কি আনতে হবে দেখেছো, একটু বেরালেই শুধু ঘর ডাকে আমাকে, বিরক্তি লাগে। একটু নিজের মতো একটু বেরালেই সবসময় মা ডাকতে শুরু করে দেয়, কেন যে কে জানে। চলো এবার মা কি বলে শুনি। বলো। কিছু না, না বেরোই না, তুই আমাকে দেখতে পাস না বল, আমি ঠিক ঘর থেকে বেরাই। চলো মা কেন ডাকছে দেখি।
A few moments later.
এখন একটু পরমার ঘরে যাব, দেখি পরমা কোথায়, পরমাকে একটু ডাকি। মাংস আনতে যাব, পয়সা নিয়ে বেরিয়েছি। কোথায় ও এখন ডাকলে উঠবে কি উঠবে না, না চলে গেছে কি জান, দেখি। হ্যাঁ ঠিক আছে, না হাঁটি হাঁটি মোর সাথে। হ্যাঁ একটু আয় না, সুবলদা দোকানের সামনে গিয়ে সেই যে বিয়ে গুছাইছে নাম দেখো পেঁচা কি তুই তুই ঘুমিয়ে তুলো নাকি? ও গাধি কে। চল দেখেছো, এই এই হচ্ছে আমাদের সিম্পল মেয়ে, কোনো আয়না দেখতে হলো না কিছু না, পুরোপুরি রেডি বেরিয়ে বললো। ওকে ডেকে নিয়েছি, এবার যাবো। আর সত্যি না একা একা যেতে ভালো লাগে না, আর ওকে সত্যি কথা আমি কখনোই একা আমাকে যেতেও হয় না। শুধু একবার যা মাছ আনতে একা গেছিলাম, ওকে ডেকেছিলাম, ও যায়নি, গান প্র্যাকটিস করছিল। চলো, এটা আমাদের বেবুরতলা, আমার কাকু ওইখানে দাঁড়িয়েছে, এই যে আমার ছোট কাকু। সত্যি কথা দেখেছো, পরে বলবো। একটা কথা কি জানো তো, আমাদের এখনো না একটা ক্যামেরা চাই ব্যাপারটা আছে, সহজে আমরা কোথাও ক্যামেরা তুলে ভিডিও করতে পারি না। না সেটা লালুদা না, পাগলা কি রে, মাংস দোকান
বন্ধ,
তাই বন্ধ, মাংস দোকান বন্ধ।
ঘরে বসে নিরামিষ খাই যে শনিবার।
থুর, কপাল খারাপ থাকলে যা হয়, মাংস পেলাম না। এবার মাকে বলবো মাছ দিয়েই কাজ চালাতে আজকে। মা মাংস পাইনি। চলে আসছে, পার্সেলটা রিসিভ করে নি। আমার একটা পার্সেল এসছে, কি পার্সেল চলো দেখি। এই আমার পার্সেল চলে এসছে। এটা বলছি, এটার ভেতরে আমার অনেক কাহিনী আছে, এটার পেছনে মানে এটার পেছনে। তো এটা এসছে আমার, মানে আমার অর্ডার করেছে, সরি আমার ডেলিভারি দেখাচ্ছে ছ তারিখ হয়ে গেছে। আমি তখন পিসিমণির বাড়িতে ছিলাম, তার পিসিমণির বাড়িতে ছিলাম, তো তখন আমি অর্ডারটা রিসিভ করতে পারিনি। আমাকে সাতবার না আটবার আমাকে ফোন করেছে, আমি রিসিভও করতে পারিনি, মানে রিসিভ করিনি। তারপরে আবার যখন কল ব্যাক করি তখন বললো যে দিদি তাহলে তোমার আমাকে ওটিপিটা দিয়ে দাও, আমি তাহলে এ করছি। কি এসছে? তারপরে বাড়ি আসার পরে কন্ট্যাক্ট করেছি পাক্কা ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তার মানে সাত দিন আজ আমি পুরো টানা কন্ট্যাক্ট করেছি। তো দাদা কোনো কারণে মানে যিনি ডেলিভারি দিতে আসছিলেন তো তিনি কোনো রকম ভাবে বিজি ছিলেন, যাই হোক। তো এই লাস্ট অব্দি পার্সেলটা হাতে পৌঁছেছে। চলো, কি গরম, রিয়েলি তো গরমে না সত্যি মারাত্মক। প্যান্টটা হবে আমাকে, হ্যাঁ বুঝতে পেরে গেছো, মিশো থেকে অর্ডার করেছিলাম এটা। কত টাকা নিয়েছিল? তিনশো বারো টাকা সামথিং, বেশি নেয়নি। তোমরা যদি লিঙ্ক চাও এই ড্রেসটার, এই ড্রেসটার তাহলে আমি দিয়ে দেবো, তোমরা বলবে আমি তাহলে কমেন্টে দিয়ে দিব। এখন আর আমি দিচ্ছি না, কারণ মিশো আমাকে কোনো মানে প্রমোশন, কোনো মিশো থেকে আমার কোনো লাভ নেই। কিন্তু যদি তোমাদের এটা পছন্দ হয় তখন বলো, আমি তোমাদের রিপ্লাই আমি লিঙ্কটা বা আইডি কোডটা আমি দিয়ে দেবো। ভারী সুন্দর, আমার কালারটা ভীষণ পছন্দ হয়েছে। আর এটা না একটু এই যে মানে কটন টাইপের, একটু মানে এখন তো মোটা লাগছে, ওয়াশ করার পর কেমন কি হবে আমি ঠিক জানি না, কিন্তু ব্যাপক। আমার নতুন জামার গন্ধ প্রচুর ভালো লাগে। চলো এটা হচ্ছে ফাইনালি আজকে হাতে এসছে। আমার নতুন জামা পেলে এত খুশি হই আমি, কি বলবো। কারখানা আমার মতো এরকম অবস্থা বলো, পুরোনো জামার সব সেলাই খুলতে হচ্ছে। দই খাবো, দই।
দেখো রেডি হয়ে গেছি, এবারে যাবো মন্দির বাজার। প্রত্যেক দিনের যেটা রুটিন থাকে মন্দির বাজারে যেতেই হবে, কিছু করার নেই। কালকেও গেছিলাম, কালকের মিনি ব্লগটা বোধহয় পেয়ে গেছো। আর আজকে আবার যাচ্ছি, মানে প্রত্যেকদিন আমাদের যেতেই হয়।
না, কালকে আমরা ফুচকাটা পাইনি।
হ্যাঁ কালকে আমরা ফুচকা পাইনি, কিন্তু আমরা চটপটিটা শুধু খেয়েছি। আর লালুর দোকানে কি খেয়েছিলাম, একটা কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম। আসছি। বেরিয়ে যখন দেখি আবার ভাইয়ের সাইকেলটা তার পাঞ্চার হয়ে গেছে। পাঞ্চার হয়ে গেছে না কি যে দেখছি পাম্প নেই, জানিনি আমি। এটা কি পাম্প দিলে ঠিক হয়ে যাবে? ভাই আবার সাইকেলে পাম্প দিয়ে দিচ্ছে। মানে সত্যি মায়ের সাইকেলটা নিয়ে যেতাম, কিন্তু মায়ের সাইকেলটা ভালো নেই, সে মাঝখানে চেনের খটখট খটখট আওয়াজ করে। আর আমার বাবার সাইকেল তো তারা হ্যান্ডেল নেই, বাবা এটাকে কি করে চালায় তার কে জানে। ভাই আবার সাইকেলে পাম্প দিয়ে দিচ্ছে। মানে সত্যি মায়ের সাইকেলটা নিয়ে যেতাম, কিন্তু মায়ের সাইকেলটা ভালো নেই, সে মাঝখানে চেনের খটখট খটখট আওয়াজ করে। আর আমার বাবার সাইকেল তো তারা হ্যান্ডেল নেই, বাবা এটাকে কি করে চালায় তার কে জানে। ভাই আবার সাইকেলে পাম্প দিয়ে দিচ্ছে। মানে সত্যি মায়ের সাইকেলটা নিয়ে যেতাম, কিন্তু মায়ের সাইকেলটা ভালো নেই, সে মাঝখানে চেনের খটখট খটখট আওয়াজ করে। আমার বাবার সাইকেল তো তারা হ্যান্ডেল নেই, বাবা এটাকে কি করে চালায় তার কে জানে। আমরা পৌঁছে গেছি মন্দির বাজারে, এসে যখন দেখি কি মিটিং হচ্ছে কে জানে,
আমরা দেখানি।
কি মেয়ে হবে ও বোতল নে, ফুচকা খাবো ফুচকা।
কালকে খাই।
আর এদিকে কি সব মিটিং চলছে,
সব
মিটিং।
গাইস, পার্টির লোক আমাকে খাইয়েছিল, এই জন্য আমি কিচ্ছু বলবো না পার্টির নামে।
কি অসভ্য, সবাই জেনে রাখো, ওকে পার্টির লোক খাইয়েছিল বলে এখন আর কিছু বলছে না, কিন্তু সে সে পার্টি করে না।
আমি কিন্তু সেই পার্টি করি না।
बड़ा हरामी हो बेटा।
চলে শোনা দুটো হাফ হাফ চাউমিন। হ্যাঁ না না খাবা খাবা।
খাবা খাবা।
আমরা এখন ভাষা হারিয়ে ফেলেছি,
এটা এটা হাস্যকর, হাস্যকর।
ভাষা নিয়ে চলে গেছি মিটিং এ।
গাইস, আমি ক্যামেরা দেখলেই চুল ঠিক করবো।
হ্যাঁ আমি আমাকে না একজন কমেন্ট করছে, তুমি ভিডিও করলে বা কথা বললে সবসময় এরকম কেন করো, এরকম কেন করো, এরকম কেন করো।
প্রচুর ঘাম হয় গাইস।
আসলে আমাদের এখানে প্রচুর ঘাম দেয় সেই জন্য। আচ্ছা আমরা দুজনকে একই দেখতে, এটাকে খাবে বলে। ইয়া ফাইনালি চলে এসেছে। আর এই আসতে না আসতে আমাকে ছবি তুলতেও দিচ্ছে না, খাওয়া শুরু করে দিয়েছে। কি মানুষ রে বাবা,
এসেছে কি আসেনি আমি খেতে লেগেছি।
খাবো তার ছবিও তুলতে দিল না, খেয়ে নিল।
গাইস, কি এটা আগে না ছবিটা আগে, তোমরাই বলো।
না ব্লগারদের ক্ষেত্রে আগে ছবি, তাই তো। চলো খাই আগে, পরে কথা হবে। তার দোকানে একটু ঢুকবো।
কিছু নেওয়ার আছে। এত রাস্তা। এই বক্সগুলো চন্দনার দোকান থেকে নিয়ে এসেছি, চুড়িও নিয়েছি, বাড়ি গেলে দেখাবো কি কি নিয়েছি। রাস্তায় রাস্তায় কথা কয়ে কয়ে আসছে।
গাইস, রিয়া বলছে যে আমাকে নাকি নেকলেস, মানে আমি নেকলেস কিনে দেবো রিয়ার জন্য, আর রিয়া আমার জন্য সীতাহার কিনে দেবে। তো ওকে বোকা যে সীতাহারের দাম বেশি হয় সেটা সে জানে না। আমি বললাম যে ঠিক আছে।
দাঁড়া, লোক আছে রে, লোক
তো আমি বললাম যে এক লাখ টাকায় তো হয়ে যাবে ইয়ে তোর মানে মানে নেকলেসটা, আর সীতাহার তো তিন লাখ টাকা লাগবে, তুই তাহলে দিস।
দূর দূরে যা।
তখন ও বলছে না না আমাকে তুই তাহলে নেকলেস দিবি। কি স্কিম বাজ রিয়া, দেখুন আপনারা গাইস।
সেই আমাকে সীতাহার দিবি, আমি তোকে নেকলেস দেবো। চলো এবারে লালুদার দোকানে ঢুকবো।
করতে।
যাওয়ার সময় দেখেছে ভিডিও করতে।
মাথা খারাপ আমি মানে সেটা দেখাই দেবো না।
বাচ্চাটা তখন থেকে কাঁদছে, হ্যাঁ নিবে বলে। আর পরমার বক্তব্য দেখার না দেখে কি,
হ্যাঁ আমি আর আমি যদি বলতাম যে বাবা আমাকে এটা কিনে, মানে মা আমাকে এটা কিনে দাও, তাহলে মা বলবে বাবাকে গিয়ে বলবি, আর বাবাকে যদি বলে মাকে গিয়ে বলবি।
হ্যাঁ চলো বাড়ি চলো কিনে দিচ্ছি, বাড়ি চলো কিনে দিচ্ছি। হ্যাঁ না না নাহলে বলবে তোর দেখবো মজা দেখাবো।
সেগুলো খারাপ হয়ে গেলে আসু আবার, আসু আবার দিলে নিবি।
এ জাস্ট ঘাম বেরিয়েছে দেখো,
ঠাকুমা কোথায়? আরে দেরি হবে, আর একটু দেরি হবে এতক্ষণে।
জাস্ট ঘাম বেরিয়ে দেখো। আপনার থেকে এত কথা বলছি ঘামে ভর্তি।
তুই চলে আয় বাড়ি।
আমার আজকে এটা খাইতে ইচ্ছা করলো, আজকে এটা খেতে ইচ্ছা করছে।
ম্যাঙ্গো।
A few moments later.
বাড়ি চলে এসেছি। বাড়ি এসে আবার এই বক্সটাকে নিয়ে যাবো একটু মৌদির কাছে দেখাতে। এই যে এইটা এনেছি, এই কালারটা একটা, এই কালারটা একটা। হ্যাঁ।
তো গাইস ব্লগ এতটা অবধি, আর ব্লগটা এগাতে পারবো না। ভয়েস বুঝতে পেরে গেছো যে এটা মানে কিছুক্ষণ আগে কেমন ছিল আর এখন কেমন, মানে একটু অন্যদিকে চলে গেছে। খাওয়া দাওয়া এমন হয়েছে কি হয়েছে আমি জানি না, আইসক্রিম খাওয়ার পর না কি হয়েছে। গলা প্রচুর ব্যথা করছে আমার, আর একটু পেটটাও ব্যথা করছে, প্রচুর পেট ব্যথা করছে আমার, মানে ইদানিং পেট ব্যথাটা প্রচুর হচ্ছে, মাথা ব্যথা হচ্ছে, আর হালকা গায়ে জ্বর এসছে, তার জন্য ভাবছি আর আমার মানে আর ভিডিওটা আমি বড় করতে পারছি না, সরি। তো এই ভিডিওটা এই পর্যন্ত। আর হয়তো ব্লগটা বড় করার মতো আমার কাছে হয়তো কিছু ছিল না, কারণ অলরেডি সন্ধে হয়ে গেছে, আটটা বাজতে যায়। তো এখন ব্লগটা এন্ড করতে হবে। চলো আবার নেক্সট ব্লগে দেখা হবে। ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর হ্যাঁ, যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটাও প্রেস করে রেখো, যাতে আমি লাইভ অন করলে, ভিডিও পোস্ট করলে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।